গুড মর্নিং বন্ধুরা, থাইল্যান্ডের ফুকেট শহরে আজকে আমাদের তিন নম্বর দিন। যারা আগের সিরিজগুলো দেখেননি দয়া করে দেখে নেবেন। তো আজকে আমরা হোটেল থেকে বেরিয়ে পড়েছি অ্যাকুরিয়া দেখতে। হ্যাঁ বন্ধুরা, ফুকেটের বিখ্যাত অ্যাকুরিয়াতে রয়েছে বিভিন্ন সামুদ্রিক প্রাণী, জীবজন্তু, জানা অজানা অনেক রকমের সেখানে জিনিসের দেখা মিলবে। তো তারই উদ্দেশ্যে আজকে আমরা বেরিয়ে পড়েছি। ইতিমধ্যেই আমরা পৌঁছে গেছি সেন্ট্রাল ফুকেট মলে। এই মলটা অনেক অনেক বড়। তো এখানে আপনারা সাইনবোর্ড দেখে দেখে যাবেন যে অ্যাকুরিয়াটা কোথায় রয়েছে। তো এখানে আমরা সাইনবোর্ড দেখে দেখে যাচ্ছি। আপনাদেরকে বলে দিই, এই যে মল, মলের বেসমেন্টে রয়েছে অ্যাকুরিয়াটা, ঠিক আছে? এই দেখুন উপরে এখানে আপনারা দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, এই টাইপের সাইনবোর্ড কিন্তু দেওয়া থাকবে। তো সেটা ফলো করে আপনারা ইজিলি পৌঁছে যেতে পারবেন যে অ্যাকুরিয়াটা কোন দিকে আছে, বা কাউকে যদি জিজ্ঞাসা করেন তারাও কিন্তু আপনাকে বলে দেবে। কারণ মলটা এতটাই বড় যে আপনি এক্সপ্লোর করে শেষ করতে পারবেন না। এই দেখুন, এই হচ্ছে অ্যাকোরিয়াতে ঢোকার মেন এন্ট্রি। এবার এটা দিয়ে আমাদেরকে জাস্ট নিচের দিকে চলে যেতে হবে বেসমেন্টে। দেন সেখানেই কিন্তু টিকিট কাউন্টার রয়েছে এবং সেখানেই রয়েছে এন্ট্রি গেট। তো চলুন আমরা টিকিট মিকিট কেটে এন্ট্রি করে নিই। তো এই বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনে যে সিঁড়ি দেখতে পেলেন বা এসকেলেটার দেখতে পেলেন, সেটা দিয়ে আপনারা যখন নিচে আসবেন তো নিচের পরিবেশটা কিছুটা দেখতে এইরকম হবে। তো এখানটাই হচ্ছে আমাদের মেন অ্যাকুরিয়াতে ঢোকা এবং টিকিট কাটার আমাদের মেন জায়গা। তো এই সোজা আপনারা টিকিটও কাটতে পারবেন এবং এন্ট্রি হয়ে যাবে। এবং এই দিকটাতেও রয়েছে অ্যাকুরিয়ার কিছুটা অংশ। অ্যাকচুয়ালি এই অ্যাকুরিয়াটা এত বড় আপনারা দেখে শেষ করতে পারবেন না, হ্যাঁ অনেকটাই বড়। তো চলুন আমরা ফটাফট ভেতরে যাই, টিকিট কাটি এবং বলে দিই আপনাদেরকে টিকিটের মূল্য আমাদের কাছে কত নিল। তো বন্ধুরা অ্যাকোরিয়াতে আমরা ঢুকে গেছি। ঢুকেই আমাদের সামনে পড়লো বিভিন্ন রকমের রং বেরঙের মাছ। তো এখানে একটা জিনিস ভালো দেখতেই পাচ্ছেন, বোর্ডে লেখা রয়েছে যে কোন ট্যাঙ্কের মধ্যে কোন ধরনের মাছ রয়েছে। তো আগে বোর্ডগুলো পড়ে নেবেন, পড়ে নেওয়ার পরে ট্যাঙ্কটা দেখবেন। তো দেখুন এই যে ট্যাঙ্কের মধ্যে এখানে কি মোটা মোটা কি বড় বড় কিছু মাছ রয়েছে। এগুলো সম্ভবত পাঙাশ মাছের মতো আমার দেখতে মনে হচ্ছে, তবে জানি না এগুলো কোন মাছ। আমি গেস করছি পাঙাশ মাছই হবে। তো জ্যান্ত পাঙাশ মাছ যদি হয়, তো লাইভ আমি প্রথম দেখছি কোনো জ্যান্ত পাঙাশ মাছ। এবং সত্যি সাইজগুলো কিন্তু অনেকটাই বড়। আপনারা ভিডিওতে কতটা বড় দেখতে পাচ্ছেন বলতে পারছি না, বাট যখন আমি রিয়েল লাইফে দেখছিলাম নিজের চোখ দিয়ে, তখন ফিল করছিলাম যে হ্যাঁ, এক একটা মাছ মনে হয় আমার থেকেও বড় সাইজের। এবং তার মানে সাথে আরো ছোট ছোট বিভিন্ন রকমের মাছ রয়েছে।
তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এই হচ্ছে সেই পাঙাশ মাছ যেটার কথা একটু আগে বলছিলাম, কত বড় সাইজ। এবং এক একটা পাঙাশ মাছ সত্যি আমার যে হাইট, আমার থেকেও যদি লম্বাতে করি অনেকটাই বড় রয়েছে। এবং এখানে শুধু একটা নয়, এখানে কিন্তু অনেকগুলো রয়েছে। এই একটা চলে গেল, তার পিছনে দেখতে পাচ্ছ আর একটা রয়েছে। এইভাবে কিন্তু এই ট্যাঙ্কের মধ্যে প্রচুর মাছ রয়েছে, পাঙাশ মাছ। তো পাঙাশ মাছ দেখার পর এখানে আমরা চলে আসলাম আর একটা ট্যাঙ্কে। এখানেও বিভিন্ন মাছ রয়েছে, এখানে ছবিতে দেওয়া রয়েছে। আহ, সম্ভবত পুঁটি মাছ টাইপের এখানে সব মাছগুলো। আহ, সাইজে তুলনামূলক একটু ছোট, তবে তবুও কিন্তু বড়। মোটামুটি এক একটা মাছ এক কেজি দু কেজি করে সাইজ হবে। তো দেখতে পাচ্ছ এখানেও কিন্তু প্রচুর পরিমাণে পুঁটি মাছই হবে এগুলো দেখে বুঝতে পারছি। এবং নিচে বন্ধুরা দেখো এখানে এক ধরনের, এগুলোকে আমরা কোন মাছ বলি, শঙ্কর মাছ, ওই টাইপের কিছু একটা হবে, নিচে কিন্তু রয়েছে। তো বন্ধুরা আর একটা ট্যাঙ্কে চলে আসলাম, এখানেও দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের মাছ রয়েছে, নাম রয়েছে। এবং এখানেও মাছগুলো কিন্তু অনেকটাই বড় বড় সাইজের। এবং এইসব মাছ আমি লাইফে প্রথম দেখছি নিজের চোখে। হ্যাঁ, আগেও দেখেছি কিনা জানি না, তবে এই মাছগুলো একদম অন্য রকমের, লম্বা লম্বা ধরনের এক ধরনের মাছ। হ্যাঁ, আহ, দেখে কিছুটা রুই মাছের মতো মনে হচ্ছে, আবার কিছুটা অন্য মাছ। হ্যাঁ, এগুলো কিন্তু অ্যাকচুয়ালি সব সামুদ্রিক মাছ। হ্যাঁ, তো তোমরা দেখো এখানে মাছগুলো চিনতে পারলে। এবং উপরে কিছু অ্যানিমেশন ফিট করা রয়েছে, জাস্ট এগুলো কিন্তু অরিজিনাল না, টিভির মতো করে ফিট করা রয়েছে। এবং এই হচ্ছে এখানকার পুরো পরিবেশ, আমি একটু আশেপাশটা ঘুরিয়ে দেখাচ্ছি। এই দেখো এখানকার যে অ্যাম্বিয়েন্সটা ওভারঅল দেখতে খুবই সুন্দর। এবার আমরা চলে আসলাম শার্ক দেখতে। এখানে একটা বড় ট্যাঙ্ক রয়েছে এবং এর মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শার্ক রয়েছে, যে শার্কগুলো মানুষকে খেয়ে নেয়। যদি এই ট্যাঙ্কের মধ্যে মানুষ পড়ে তাকে কিন্তু ফিনিশ করে দেবে। তো দেখতেই পাচ্ছ এখানে একসাথে লাইন বেঁধে কত শার্ক একসঙ্গে চলছে। এবং শার্কগুলো কিন্তু যে খুব একটা বড় তা নয়, এগুলো ম- আমার দেখে মনে হচ্ছে সব বেবি শার্ক সম্ভবত, ছোট ছোট সাইজের। তবে প্রচুর পরিমাণে শার্ক রয়েছে। হ্যাঁ, এতদিন আমরা শার্কের কথা শুনে এসেছি, টিভিতে দেখেছি, বিভিন্ন সিনেমাতে দেখেছি শার্ক মানুষকে অ্যাটাক করতে আসে, বাট আজকে সেই শার্ককে আমরা রিয়েল চোখে দেখছি। শার্ক দেখা কমপ্লিট করে আমরা চলে আসলাম পেঙ্গুইন দেখতে। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ এখানে বেশ কিছু পেঙ্গুইন রয়েছে, চার পাঁচটা মতো। এবং এর মধ্যে একজন আ, মহিলা রয়েছেন যিনি পেঙ্গুইনগুলিকে এক ধরনের মাছ খাওয়াচ্ছিলেন। হ্যাঁ, তো আহ, তোমরা একটু দেখো পেঙ্গুইনকে কিভ- কিভাবে মাছ খাওয়াচ্ছে। আমার লাইফে এই প্রথম আহ, স্বচক্ষে পেঙ্গুইন দেখছি। একদিন ধরে আমরা সেই টিভিতেই দেখে এসেছি পেঙ্গুইন দেখতে কেমন হয়, বাট এইবার আজকে আমি নিজের চোখে দেখছি যে পেঙ্গুইন সত্যিই দেখতে কেমন। তবে এগুলো সব মনে হয় বেবি পেঙ্গুইন ছিল, ছোট ছোট সাইজের, এক একটা হয়তো আহ, মুরগি থাকে না, মুরগির থেকে একটু বড় হবে। হ্যাঁ, তো এই মেয়েটা পেঙ্গুইনগুলিকে ওই এক ধরনের মাছ, পচা মাছ টাইপের খাওয়াচ্ছিল। পেঙ্গুইনগুলো খুবই মজা করে খাচ্ছিল। দেখো প্রথম প্রথম তো এই পেঙ্গুইনটা নিতে চাইছিল না, খাওয়াচ্ছিল পেঙ্গুইনটাকে, বাট পেঙ্গুইনটা খাচ্ছিল না। দেখো হয়তো রাগ করেছে, খাচ্ছে না। দেন কিছুক্ষণ পরে দেখবেন আপনারা যে পেঙ্গুইনটা অন বাই অন সব মাছগুলো খেয়ে নেবে।
একটু দেখতে থাকো, দেখো পেঙ্গুইনটা এই দেখো একটু একটু করে ঠোকা দিচ্ছে, খাচ্ছে না। এবার এই গর্তর কাছে গেল উপরে। এইবার যখন মেয়েটা দেবে পেঙ্গুইনটাকে খাবারগুলো, এবার কিন্তু পেঙ্গুইনটা মজা করে এই দেখো গোটা গোটা খেয়ে নিচ্ছে। হ্যাঁ, তো এই পেঙ্গুইনকে প্রথম খাওয়ানো ভিডিওটা সত্যিই আমার খুব ভালো লাগছিল দেখতে। দেখো কি মজা করে খাচ্ছে। অ্যাকচুয়ালি মেয়েটা কিছু কথা বলছিল পেঙ্গুইনটাকে, অ্যান্ড পেঙ্গুইনটা কিন্তু তার কথা মতোই তাকে ফলো করছিল। হ্যাঁ, এই দেখো এখানেও কিছু পেঙ্গুইন রয়েছে, এটা আমি অন্য জায়গা থেকে তুললাম ফটোগুলো, একদম কাছে থেকে এগুলো। হ্যাঁ, তো এরা এখানে জাস্ট রিল্যাক্স করছে। এখানে দুটো পেঙ্গুইন রয়েছে এবং এত কাছ থেকে পেঙ্গুইনকে দেখা সত্যিই একটা স্বপ্নের ব্যাপার, কারণ আমাদের দেশে তো সাধারণত পেঙ্গুইন থাকে না, এরা থাকে সেই বরফের দেশে। এরপর দেখো আমরা দেখতে চলে আসলাম সি হর্স বলছে এই প্রাণীটাকে, এটাও একটা সামুদ্রিক প্রাণী। তো এটাও আমি আগে কোনোদিন দেখেছিলাম না, সম্ভবত বইয়ে পড়েছিলাম, আ এই টাইপের ছবি দেখেছিলাম। তো এবার কিন্তু আমি স্বচক্ষে দেখছি সি হর্সকে। ধরো এক টাইপের কিন্তু এরা ঘোড়ার মতো কিছুটা দেখতে, দেখো এদের মাথার দিকটা পেঁচিয়ে রয়েছে। তো জাস্ট সেই জন্যই হয়তো এদের নামটা ওই টাইপের হয়েছে, তবে দেখতে খুবই সুন্দর ছিল। দেখো এর মধ্যেও কিন্তু রয়েছে, এখানে অনেকগুলো রয়েছে, দেখে বোঝা যাচ্ছে না সব। হ্যাঁ, এবং এখানটাও দেখো এক ধরনের কাঁকড়া বা উম, কি বলবো অন্য টাইপের একটা কিছু রয়েছে, মাছ এখানে বিভিন্ন রকমের রয়েছে। হ্যাঁ, তো দেখো রং বেরঙের মাছ, এবং এখানটায় একটা দেখো ইল মাছ টাইপের রয়েছে। তারপরে এর মধ্যে দেখো অন্য আর এক ধরনের মাছ রয়েছে। হ্যাঁ, যেগুলো আমরা জীবনে দেখিনি এই টাইপের মাছ। দেখো এইটা একটা কাঁকড়া, এরকম কাঁকড়া কোনোদিন দেখেছো তোমরা? কোনোদিন দেখোনি, আমিও প্রথম দেখছি। দেখো এগুলো আমার লাইফে প্রথম। হ্যাঁ, এক ধরনের কাঁকড়া এরা। তাছাড়াও এখানে আরো বিভিন্ন রকমের জিনিস রয়েছে, হ্যাঁ, যেগুলো আমরা প্রথম দেখছি। দেখো এই ট্যাঙ্কের মধ্যেও কিন্তু এখানে আহ, কিছু জিনিস মেবি রয়েছে পানির জন্য, ঠিক বুঝতে পারছি না। এই দেখো বন্ধুরা, ও এখানে কি বড় একটা দেখতে পাচ্ছ শঙ্কর মাছ রয়েছে এবং দারুণ লাগছে দেখতে। একটা নয় বন্ধুরা, এখানে অনেকগুলো রয়েছে। এই দেখো নিচে শুয়ে আছে, ওপরে ঘোরাফেরা করছে। হ্যাঁ, এবং তার সাথে সাথে অনেকগুলো কিন্তু মাছও রয়েছে, বড় বড় মাছ, পাঙাশ মাছ জাতীয় মাছ। এবং এই দিকটা দেখো আর একটা বড় শঙ্কর মাছ চলে আসছে। এই দেখো, ওয়াও, মনে হচ্ছে এই শঙ্কর মাছগুলো হাসছে এক ধরনের। ওদের মুখটাই এমন ভাবে তৈরি না, দেখে মনে হয় যেন স্মাইল করছে। এবং আহ, লাইফে প্রথমবার শঙ্কর মাছ দেখছি।
এরপর দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে যে শার্কের ট্যাঙ্ক ছিল,
সেই ট্যাঙ্কের মধ্যে একজন মানুষ এখানে অলরেডি নেমে পড়েছে এবং সে কিছু একটা খাবার প্রত্যেকটা শার্কের মুখের মধ্যে ভরে ভরে খাওয়াচ্ছে। সো এইটা ছিল সব থেকে আমাদের একটা অসম মুহূর্ত বলতে পারেন, কারণ কোনো মানুষ যেভাবে মাছকে খাওয়াতে পারে নিজের হাতে করে, সেটাই প্রথমবার দেখলাম। এবং তো মারাত্মক ভয়ঙ্কর মাছগুলো নর্মালি আমাদেরকে পেলে তো খেয়ে ফেলবে, বাট এখানে কিন্তু যারা এদের দায়িত্বে রয়েছেন তারা কিন্তু দেখুন কত সুন্দরভাবে এখানে সুইমিং কস্টিউম পরে নিচে মাছগুলোকে নিজের হাতে খাওয়াচ্ছে। এটা সত্যি মানে আপনি যদি নিজের চোখে না দেখেন তাহলে এর যে মজা দেখার সেটা আপনি ফিল করতে পারবেন না এই ভিডিও দেখে। হ্যাঁ, তো আমরা খুব এনজয় করছিলাম, এই জিনিসগুলো দেখছিলাম, খুবই ভালো লাগছিল আমাদের। এরপর সেই ঐতিহাসিক মুহূর্ত যেটার জন্য আমরা অপেক্ষা করেছিলাম। তো এখানে যে শার্কের ট্যাঙ্কটা ছিল, একটা বড় ট্যাঙ্ক, তার মধ্যে একজন মেয়ে এবং একজন ছেলে জলপরীর কস্টিউম পরে এখানে সুন্দরভাবে তারা বলতে পারেন ড্যান্স করছিল বা এখানে তারা কিছু অ্যাক্টিভিটি করছিল। হ্যাঁ, আমাদেরকে দেখাচ্ছিল, খুব ভালো লাগছিল দেখতে। হ্যাঁ, মনে হচ্ছিল যে তারা রিয়েল জলপরী, কস্টিউমটা এমনভাবে পরেছিল। তো তোমরা দেখতে থাকো, এটা খুবই মজা লাগবে।
Glitter in the ice, head to toe in tie-dye. Wonder where this fairy came from. She's from heaven. Heart size of the Amazon, hand steady, hair long. Holding fire in her hands, she starts to dance. Oh, mystical, magical, beautiful queen of the night. Ooh, Shiva by her side. I know that's right. Ah, look out, make way, tear it up. Don't play, cut it off, grow back, throw it back. Oh, in the stands, tell me who can send it like that. Ooh, who's gonna stop me from giving my all? No way. Pull on my heartstrings and answer the call. Okay. Sun rise up, then she taking it down. Electrified aura, I'ma keep her around. Fontana, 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 Fontana.
Glitter in the ice, head to toe in